আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এইমাত্র আমরা হাতে পেয়েছি সিলেট বোর্ডের এইচএসসি ইংরেজি প্রথম পত্র পরীক্ষার সম্পূর্ণ সমাধান ব্যাখ্যাসহ। এই সমাধানটি আপনারা যদি পেতে চান তাহলে আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ লাইন পর্যন্ত একেবারে মনোযোগ সহকারে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। দুই হাজার পঁচিশ সালের এইচএসসির ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটি আজ এক জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ মঙ্গলবার সকাল দশটায় শুরু হয় এবং দুপুর একটায় সম্পন্ন হয়। পরীক্ষাটির পূর্ণাঙ্গ সমাধান এখন আমরা তোমাদের মাঝে শেয়ার করব। মূল ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে নতুন নতুন ভিডিও পাবলিশ করার সাথে সাথে তোমরা পেয়ে যাও এবং সেখান থেকে তোমার বোর্ড অনুযায়ী ইংরেজি প্রথম পত্রের পূর্ণাঙ্গ সমাধানটি দেখে নিতে পারো। তো চলো শুরু করা যাক। তোমাদের সুবিধার্থে ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটি প্রদান করা হবে সেখানে ক্লিক করলেই তোমরা দেখতে পারবে এটা এরকম একটা ইন্টারফেস, যেখানে থাকবে Sylhet Board HSC ইংরেজি প্রথম পত্র প্রশ্ন সমাধান দুই হাজার পঁচিশ ক খ গ ঘ সেট। তোমরা সকলেই জানো যে প্রত্যেকটি প্রশ্নে কিন্তু আলাদা আলাদা সেটে বিভক্ত থাকে। আমরা প্রত্যেকটি সেটেরই সমাধানগুলো তুলে ধরার চেষ্টা করব এখানে। ইতিমধ্যেই আমরা সেট দুই এর সমাধান কাজ সম্পাদন করেছি, দেখে নাও। এই ভিডিওটি পজ করে তোমরা দেখতে পারো। পাশাপাশি রিটেন রেজাল্ট বিডি ওয়েবসাইটটিতে সরাসরি প্রবেশ করেও এই প্রশ্ন সমাধানটি তোমরা দেখে নিতে পারো। এখানে দেখতে পাচ্ছ এর প্রশ্ন সমাধানটি এখানে খুব সুন্দর করে দেওয়া রয়েছে। একটু ধৈর্য সহকারে সময় নিয়ে কিন্তু প্রশ্ন সমাধানগুলো দেখতে হবে অবশ্যই। মূলত যে সকল প্রশ্নের শর্ট টাইমের মধ্যে উত্তর প্রদান করা যায় আমরা সেগুলোরই সমাধান কেবল এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করছি। বাকি প্রশ্নগুলোর সমাধান একটি সময় সাপেক্ষ বিষয়, এই জন্য তোমরা নিজেরাই তা অন্যান্য বিভিন্ন গাইড থেকে দেখে নিতে পারো। আমরা মূলত যে শর্ট প্রশ্নগুলো রয়েছে সেগুলোরই সমাধান তুলে ধরার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছ পূর্ণাঙ্গ সমাধান কিন্তু আমরা এখানে সম্পূর্ণ করতে পেরে সক্ষম হয়েছি। লিখিত অংশের অর্থাৎ এর লিখিত অংশের যে ষাট নম্বরের প্রশ্ন রয়েছে মূলত তারই সম্পূর্ণ সমাধান, রিডিং রিডিং অংশের যে ষাট নম্বরের প্রশ্ন রয়েছে তার সমাধানগুলোই মূলত আমরা এই ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। আশা করি এর মাধ্যমে সিলেট শিক্ষা বোর্ডের ইংরেজি প্রথম পত্র পরীক্ষাটিতে তুমি কত নম্বর পেতে চলেছো তা অবশ্যই মূল্যবান মতামত কমেন্টস বক্সে জানাতে ভুল করবে না। এই ভিডিওটি যদি তোমার ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং বন্ধুবান্ধবের মধ্যে বেশি বেশি করে শেয়ার করবে। আজ সিলেট বোর্ডের এইচএসসি ইংরেজি প্রথম পত্র পরীক্ষার প্রশ্ন সমাধানমূলক ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।